So friends, welcome to Afsana's cooking recipe. আজকে তোমাদের বানিয়ে দেখাবো Soft Lush Omelette. দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজার। আর একবার বানাতে শিখে গেলে বারবার বানাতে মন চাইবে। বাড়ির ছোটো বড় সকলেই খুব মজা করে খাবে, কারণ এটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। তো বন্ধুরা, রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটির মতো জল। জলটা একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বলক দিচ্ছে। কিছুক্ষণ দুধটা জাল করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা ও একটি এলাচ। দিয়ে আবারও দুধটা জাল করে নেব। দুধটা বেশ ভালো মতো জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। মোটামুটি কুসুম গরম ঠান্ডা করে নিলে হবে। এবারে একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেব একটি ডিম। ডিমটা দিয়ে একটা হ্যান্ডউইচ দিয়ে সুন্দর করে ফেটে নেব। ডিম আর দুধটা সুন্দরভাবে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে চুলার আঁচে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে ডিম দুধের মিশ্রণটা বসিয়ে দিলাম, উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবারে দশ মিনিটের জন্য আমি এটা ভেপে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবারে এটা ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই কাজটা অবশ্যই সাবধানে করবেন। দেখতে পাচ্ছেন একটা স্প্যাচুলা দিয়ে আমি সুন্দর করে চারিদিকটা ছাড়িয়ে নিচ্ছি একটু। এবারে অমলেটটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই অমলেটটা আরও সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু স্ট্রবেরি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এরকমভাবে কাউকে অমলেট বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম ও দুধ দিয়ে বানানো। তো একটা নাইফ দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট। তো এই স্বাস্থ্যকর রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.